এখন প্রথম যে বিষয়টা, অর্থাৎ ইংলিশ স্কিলস, এটাকে আমি কিভাবে ডেভেলপ করতে পারি? এটাকে ডেভেলপ করার জন্য আমাকে কিছু পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে প্রথমটা হচ্ছে get acquainted with the language through practicing, যে আপনি বেশি বেশি করে প্র্যাকটিস করবেন যাতে ভাষাটা আপনার রপ্ত হয়ে যায়। এবং মনে রাখবেন যে ইনপুটস লিড টু আউটপুটস, অর্থাৎ আপনি যেটাই ভেতরে ঢোকাবেন সেটাই আপনার বের হয়ে আসবে। আপনি যদি ইংলিশ listening করেন তাহলে আপনার ইংলিশ স্পিকিং ডেভেলপ হবে, আপনি যদি english reading করেন তাহলে আপনার ইংলিশ রাইটিংও ডেভেলপ হবে। গেট মোর এক্সপোজার, অর্থাৎ নিজেকে উন্মুক্ত করে দিন ইংলিশের দুনিয়ায়। লিসনিংয়ের জন্য আমরা যেটা করতে পারি, আমরা পডকাস্ট শুনতে পারি, লেকচার শুনতে পারি, এমনকি অডিও বুক শুনতে পারি। আমরা রিডিংয়ের জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা বই পড়তে পারি বা আর্টিকেল পড়তে পারি। তবে হ্যাঁ, এমন বিষয়ে আমরা রিডিং করার চেষ্টা করব যেটা পার্সোনালি আমার ভালো লাগে। যদি এমন কোনো বিষয় আমি পড়তে যাই যেটা আমার ভালো লাগে না, জোর করে পড়তে দেওয়া হচ্ছে, তাহলে সেই বিষয়ে আমার মনোযোগ ধরে রাখা বা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষা লাভ করা কঠিন হয়ে যাবে। রাইটিংয়ের জন্য আমরা যেটা করতে পারি, আমরা ডায়েরি লিখতে পারি, জার্নাল লিখতে পারি, আমার দৈনন্দিন রোজনামচারা লিখতে পারি, অথবা আমি দিনে দিনে প্রতিদিন যে জিনিসগুলো শিক্ষা লাভ করেছি সেগুলো নিয়ে সুন্দর করে আমি নোট লিখতে পারি। তাছাড়া এখন আজকাল ব্লগ আছে, সাবস্টেক আছে, মিডিয়াম আছে, এগুলাতেও আমরা চাইলে আমাদের লেখাগুলো লিখে পাবলিশ করতে পারি। স্পিকিংয়ের জন্য স্পিক উইথ প্রফিশিয়েন্ট স্পিকার্স, এটার আসলে কোনো বিকল্প নাই। হ্যাঁ, বর্তমান দুনিয়ায় একটা বিকল্প আছে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আপনি চাইলে চ্যাট জিপিটির সাথেও স্পিকিং করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া ভালো হয় যদি আপনি আসলে রিয়েল কোনো পার্সনের সাথে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। এবং লাস্টলি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে learn the basic practical grammar. Basic practical grammar সম্পর্কে আপনার আইডিয়া থাকা উচিত। হ্যাঁ, থিওরিটিক্যাল গ্রামার জানাটা জরুরি না, কোনো ভাষা রপ্ত করতে গেলেই আসলে গ্রামারের তাত্ত্বিক জিনিসগুলো মুখস্থ করা লাগে না, তবে গ্রামারের প্র্যাকটিক্যাল দিক যেটা, সেটা আমার জানা থাকতে হবে। এবং শেষমেশ always look for practice opportunities.